আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একদম নীল শাড়িতে একটা সুন্দর ভিন্ন ডিজাইনের একটা হ্যান্ড পেইন্ট করব। আর আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে একদম নতুন নতুন ডিজাইনগুলো যখন আমি করি তখন সেগুলোই শেয়ার করতে। আসলে কাজের ব্যস্ততার কারণে সব সময় ভিডিও এডিট করা বা ভিডিও ইউটিউবে ভিডিও দেওয়া এগুলো থেকে এগুলো দিতে পারি না। তো ভাবলাম আজকে যখন একটা শাড়ি করি আপনাদেরকে এটা একটু শেয়ার করি। তাহলে চলুন দেখে আসা যাক। এখানে আমি একটা নীল শাড়ি নিয়েছি হাফ সিল্কের। এই নীল শাড়িটা আমি ভালোভাবে ফ্রেমের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপর এখানে দুইটা একরামিন কালার নিয়েছি, রেডি কালার। এগুলো আমি বাসায় বানিয়ে কাজ করি। আপনারা চাইলে দোকান থেকে কিছু একরামিন কালার আছে ওগুলো কিনে নিতে পারবেন। এরপর আমি এখানে সাদা রং দিয়ে দিচ্ছি। সাদা রং দিয়ে আমি চারপাশ থেকে ফুলগুলো এঁকে নিচ্ছি। আর তার পাশাপাশি আমি এখানে ক্রিম কালারের কিছু ফুল দিব। আর এখানে যে ফুলগুলো সবগুলো আমি ফ্ল্যাট ব্রাশ দিয়ে করেছি, কারণ ফ্ল্যাট ব্রাশ দিয়ে ফ্ল্যাট ব্রাশের মধ্যে কতগুলো চিকন ব্রাশ থাকে ওগুলো দিয়ে কাজটা করেছি। আপনি যখন যে তুলি দিয়ে কাজটা করতে সুবিধা হবে সেই তুলিটা দিয়েই করবেন। আসলে আমি আমার দিক থেকে আমি তো হয়তো বা এই তুলি দিয়ে কাজ করতে পারছি, কিন্তু আপনি যদি সেম তুলি দিয়ে কাজ করতে যান অনেক সময় অসুবিধা হয়। সেজন্য আপনি কোন তুলি দিয়ে কাজ করবেন, কোন তুলি দিয়ে আপনি কাজ করতে কমফোর্টেবল সেই তুলিটা দিয়ে আপনি কাজ করবেন। তো এখানে আমি এক সাইডে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কি কুচির অংশ। কুচির অংশতে যেরকম নিচে ফুল আসবে এইভাবে করে আমরা আঁচলের অংশতে কিন্তু এইভাবে নিচে ফুল আসবে। আর এই শাড়িটা হচ্ছে কি উপরে এবং নিচের দুইটা অংশতে বেশি কাজ ছিল। এরপর এখানে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন যে এই নীল কালারটা আমি কিভাবে নীল কালারতে নীল কালার শাড়িতে আমি রং করার জন্য কিভাবে রংটা মিক্স করেছি। আমি কিন্তু হোয়াইট কালার হোয়াইট পেস্টের মধ্যে এক একরামিন র কালারটা দিয়ে কিন্তু আমি এই কালারটা তৈরি করেছি। এরপর এখানে আমি একদম চিকন তুলি দিয়ে সেমভাবে অনেকগুলো পাতা দিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস ছিল নিচের অংশটা। আপনারা যদি এই ধরনের কালেকশানগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ যারা খুঁজে পান না বা যাদের কাছে ফেসবুক নাই তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটার মধ্যে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এভাবে করে আমি আমার সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি। অনেক আপুরা আছে নিজেরা বিজনেস করতে চায় বা নিজেরা রং নিতে চায়, তারা চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে অল্প পরিসরে কিছু রেডি কালার নিতে পারবেন।
আমার এই কাজটা করতে কিন্তু খুবই অল্প সময় লেগেছে। আমার আপনার এক একদিনের মধ্যেই কিন্তু আমার শাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আসলে দেখা যাচ্ছে কি কাজ করতে বসলে কিন্তু সময় মতো দেখা যাচ্ছে যদি কাজের দিকে ফোকাস দিই তাহলে কিন্তু একটা শাড়ি করতে বেশি দিন লাগে না। কিছু শাড়ি আছে যেগুলো করতে একটু সময় লাগে, বাট কিছু শাড়ি আছে ওগুলো একদিনের মধ্যে হয়ে যায়। এভাবে করে আমি সম্পূর্ণ শাড়িটা কমপ্লিট করেছি। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।